আর ভাই নিয়ে আসছি এসকেবির হ্যাঙ্গার ভাই, জি কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার দিয়ে এগুলো ঝুলাবো।
কাপড় শুকানোর। হুম,
একটার মধ্যে অন্তত না হলে অন্তত বিশটা দশটা হ্যাঙ্গার দিয়ে ঝুলে দিতে পারবেন।
দেখেন,
দশটা করে কটা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
হুম, বারো, একশো বিশটা কাপড়।
একশো বিশটা কাপড় দিতে পারবেন।
হুম
বাসা তো সবাই তো ভাই একরকম না, কারো বাসা একটু ছোট, কারো বড়।
হুম হুম হুম,
যাদের বাসা বড় তারা কিন্তু এটা এভাবে ইউজ করবেন। তাহলে আপনি কি করবেন, এই যে দেখেন, এই যে দেখেন অর্ধেক হয়ে গেছে।
ওরে অর্ধেক হয়ে গেল।
শর্ট প্যান্ট গুলো আপনি এখানে হ্যাঙ্গার দিয়ে করতে পারবেন, উঁচু করে দিবেন, এই উঁচু এখানে দিয়ে দিবেন, কম্বলটা ফাঁকে ফাঁকে দিয়ে দিবেন, দশ মিনিটের মধ্যে পানি মানে শুকিয়ে যাবে, জড়িয়ে যাবে, পড়ে যাবে।
ওয়াও, আচ্ছা দেখেন, এটা আবার উঁচাও করা যাবে। কি সাত্তার ভাই, এটা কি জিনিস নিয়ে আসছেন আজকে?
আর ভাই নিয়ে আসছি এসকেবির হ্যাঙ্গার ভাই, এক এসকেবির হ্যাঙ্গার, কাপড় শুকানোর হ্যাঙ্গার ভাই, জি কাপড় শুকানোর জন্য,
এসকেবির হ্যাঙ্গার, কাপড় শুকানোর, মানে কাপড় শুকানোর একটা হ্যাঙ্গার, তাও আবার এসকেবি ব্র্যান্ড, এসএস এর জগতে বাংলাদেশের সবচাইতে পপুলার ব্র্যান্ড,
জি এসকেবির ব্র্যান্ড, একশো বছর গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, একশো বছর গ্যারান্টি।
একশো বছর। আচ্ছা, তাহলে এই যে দেখেন বাংলাদেশে এখন অনেক জায়গায় যে ছাদের মধ্যে কিন্তু কাপড় চোপড় শুকানো যায় না, ছাদ বন্ধ করে রাখে
না এটা বাড়িওয়ালারা বলতেছে ছাদে উঠে যাবে না, তাহলে কোথায় যাবেন আপনি?
না। হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাসারটা বাসাতে শুকাতে হবে অথবা বারান্দাতে শুকাতে হবে, বলেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে ভাইয়া, বাসায় যে শুকাবো কিন্তু এত বড় জায়গা, মানে এইটি জিনিসটা রাখবো কোথায়?
জি
ধরেন ধরেন আমি কাপড় শুকায় ফেললাম, পরে আমি রাখবো কোথায়?
জি এটাই কথা। আজকে সবগুলো আপনার ভিডিওর মাধ্যমে আমি বুঝে দিব, তার আগে আমি আগে একটু কথা বলি।
হুম,
যেটা বলছেন এটা উত্তর আমি দিচ্ছি। আমি আগে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু এসকেবি, এখানে খুদে করে লেখা আছে এসকেবি ফার্নিচার।
আচ্ছা,
একটা একটা বুঝে দিই।
হুম, হ্যাঁ, চুম্বক তো ধরতেছে,
এটা কি চুম্বক নি ভাই? দেখেন তো চুম্বক ধরে, ধরেন আপনি ধরে দেখেন তো এখানে চুম্বক ধরে কিনা,
এটা তো পড়ে যাচ্ছে ভাই।
পড়ে যায়।
হ্যাঁ,
তাহলে বোঝা গেছে যে এটা হচ্ছে original non magnet steel, hundred percent non magnet.
hundred percent এইটা তো ধরে গেছে।
এই যে দেখছেন নন ম্যাগনেট, চুম্বকের যেটা ধরেন এটা হচ্ছে নন ম্যাগনেট।
আচ্ছা,
এই জন্য আমি দিচ্ছি স্টিলের জন্য একশো বছর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি।
একশো বছর,
এটা দিয়ে রিপ্লেসমেন্ট করে দেবো।
একশো বছরের মধ্যে
আর এটার মধ্যে লোড দিতে পারেন পাঁচশো কেজির উপরে। আমি আছি সত্তর পঁচাত্তর কেজি, আমি উঠি দেখা দিব ইনশাল্লাহ।
উইঠা দেখাই দিবেন।
জি ইনশাল্লাহ আমি দেখা দিচ্ছি উঠি, তারপর আপনি ভিডিওতে দেখা দিবেন।
হুম
আর দ্বিতীয় নম্বর কথা আমি আরেকটা জিনিস বলে দিই, এই যে আপনারা বলছেন না বাসা তো সবাই তো ভাই একরকম না, কারো বাসা একটু ছোট, কারো বড়।
হুম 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 হুম,
যাদের বাসা বড় তারা কিন্তু এটা এভাবে ইউজ করবেন, যাদের ছোট তারা কি বেলে করবেন সেটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এটা কত ইঞ্চি ভাইয়া?
আচ্ছা সেটা আগে আমি একটু বলে দিই। ইঞ্চিটা পুরোটা ইঞ্চি দেখেন, পুরোটা ইঞ্চি দেখেন, আহ একটু মাপ দেন তো ভাই, ধরিয়ে একটু
দেখেন, আচ্ছা, প্রায় পাঁচ ফিট প্লাস।
পাঁচ ফিটের হ্যাঁ প্লাস, ঠিক আছে, ষাট মানে পাঁচ ফিটের প্লাস।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখন মনে করেন যে আমার বাসা ছোট, তাহলে আমি কি এত বড়টা ইউজ করতে পারবো না? তাহলে আপনি কি করবেন, এই যে দেখেন, এই যে দেখেন অর্ধেক হয়ে গেছে।
ওরে অর্ধেক হয়ে গেল।
এখন আপনি কতটুকু করবেন, কতটুকু করে?
হ্যাঁ,
তিরিশ, আড়াই ফিট।
আড়াই ফিট। আচ্ছা।
আচ্ছা, এখন মনে করেন ভাই বাসা বাড়িতে কিন্তু অনেকজন অনেক কিছু শুকায়, কিন্তু মনে করেন আমি একটু বলে দিই আপনাকে, ছোট ওই যে ছোট নবজাত বাচ্চাদের ছোট ফ্যানগুলা, তারপরে যে ইয়েগুলা পাপড়গুলা, শর্ট ফ্যানগুলো আপনি এখানে হ্যাঙ্গার দিয়ে করতে পারবেন, নিচু আছে নিচে করতে পারবেন।
হুম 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 কাপড় চোপড়, হ্যাঁ। হুম আচ্ছা, নিচেও আছে। হুম হুম
আর যদি মনে করেন যে না আমি হ্যাঙ্কার দিয়ে এগুলো ঝুলাবো, একটার মধ্যে অন্তত না হলে অন্তত বিশটা দশটা হ্যাঙ্কার দিয়ে ঝুলে দিতে পারবেন।
হুম দেখেন।
দশটা করে কটা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
হুম বারো, একশো বিশটা কাপড় একসাথে।
একশো বিশটা কাপড় দিতে পারবেন। জি, আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, মনে করেন শীতকালে কিন্তু অনেকজনের কম্বল তোষক অনেক কিছু ধুইতে হয়, তো কম্বলগুলো আপনি কিভাবে ওয়াশ করবেন?
হুম হুম অনেক ভারী ভারী জিনিস যেতে হয়।
এই যে দেখেন কম্বল কিন্তু তো এমনি তো বাটি, এটা বাটি না, দিলে তো লাগে যাবে, তাহলে আপনি এটাকে একদম উঁচু করে দিবেন, এই উঁচু এখানে দিয়ে দিবেন, কম্বলটা ফাঁকে ফাঁকে দিয়ে দিবেন, দশ মিনিটের মধ্যে পানি মানে শুকিয়ে যাবে, জড়িয়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওয়াও। আচ্ছা দেখেন, এটা আবার উঁচাও করা যাবে।
জি, এটা একবার যেরকম মন চাই, যে আমি বলছি না আপনি দুটোই ইউজ করতে পারবেন, একটাও ইউজ করতে পারবেন, যা মন চায় যেটুকু নিচে যে উঁচা নিচু আপনি যেটুকু মন চায় ঠিক অতটুকু করতে পারেন, আর একটা ফোল্ডিং করিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে সবচাইতে হেভিটা, অনেক মোটা বক্স পাইপ।
আর জি জি স্টিলের মধ্যে এটা আমি এতটুকু বলছি, একশো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো জং ধরে মরিচা পড়ে কোনো সমস্যা হয়।
আচ্ছা। হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা ইউজ করার পরে ভাই এটা কিন্তু একটা বাস করে ক্যারি করার একটা সিস্টেম থাকতে হবে, নইলে কিন্তু পুরো ঘর মারি রাখবে, বাসা বাড়ি থাকবে।
হুম আচ্ছা রাইট। হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটাকে আপনি মনে করলেন আমি এভাবে করছি, আমি একবারে ছোট করব, এই যে দেখছেন একবারে ছোট, বাসা বাড়ির যে কোনো এক জায়গা দিয়ে আপনি এখন দাঁড় করে রাখতে পারবেন।
আচ্ছা। হুম ওয়াও, তাহলে তো চার পাঁচ ইঞ্চি জায়গা থাকলেই হচ্ছে।
জি জি জি। আর এটার কিন্তু প্যাকেটটা আমি একটু দেখা দিই, এটার মডেল নাম্বারটা দেখা দিই। এটা হচ্ছে মানে হ্যাঙ্কারের মধ্যে সবচাইতে হেভির মধ্যে হচ্ছে এটা, এই যে দেখেন এটা, এটা যে সবচাইতে হেভি হচ্ছে এই হ্যাঙ্কারটা, আপনার বক্স পাইপ যেটা ওটা, হ্যাঁ এটা এটা এই যে দেখেন।
হুম সবচাইতে হেভি হ্যাঙ্গার। আচ্ছা। হুম হুম বক্স পাইপ যেটা সবচাইতে মোটা।
আর এই মালটা কিন্তু প্যাকেট করে ছোট করে এখানে ঢুকে যাবে, এখান থেকে সারা বাংলাদেশে, ঢাকার বাইরে, গ্রামের সদরে যেখানে বলবেন এই প্যাকেটে চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে মডেল নাম্বার এসকেবি দুইশো চার,
কিন্তু এটা মডেল নাম্বারটা একটু বুঝে দিই, এসকেবি, হ্যাঁ দুশো চার মডেল নাম্বার, এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, এটা মডেল নাম্বার হচ্ছে দুশো চার মডেল নাম্বার।
সবচেয়ে হেভিটা হচ্ছে দুইশো চার। হুম
তো এটা পাশাপাশি আমি দামগুলো বলে দিচ্ছি, এগুলা এগুলো ফোল্ডিং তো দেখা দিচ্ছি কীভাবে ফোল্ডিংটা করবেন।
হ্যাঁ।
এটার দামটা যদি মার্কেট প্রাইস বলি, এগুলো আসলে কিন্তু আমরা বিক্রি করি কিন্তু মার্কেটে বিক্রি এগুলো কিন্তু সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, কিন্তু আপনার ভিডিওর জন্য যারা নেবে তাদের জন্য রাখতেছি আমি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা সবচেয়ে হেভি মাল।
আচ্ছা, হুম কত? চার হাজার পাঁচশো সবচেয়ে হেভিটা।
আমার এই মালের গ্যারান্টি সহকারে দিচ্ছি ইনশাল্লাহ, ইউজ করবেন আগামী একশো বছর কিছু হলে আমি টাকা ব্যাক করে দিব।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন সবচাইতে হেভিটা, একশো বছরের গ্যারান্টি।
আর এই পাঁচশো টাকা বড় সাইজটা, একশো বছরের গ্যারান্টি সহকারে এটা। আচ্ছা বড় এটা, আর জি হ্যাঁ সাইজ আর দেখা, একটা একটা ফোল্ডিং করি ভাই, আমি একটু দেখা দিই।
আচ্ছা, আর কোনো সাইজ হয়? আর আচ্ছা দেখেন, ইউজ করা কিন্তু খুবই ইজি।
এই যে ইজি, এগুলো কিন্তু সামনে দেখবেন বর্ষার সিজন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আমরা যে কাপড় চোপড় আপনার বিজি থাকে, ছাদ থাকে না অথবা শুকাতে ঝামেলা, ঘরের মধ্যে বারান্দার মধ্যে রাখি আপনার মানে শুকাতে পারবেন।
হুম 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 হুম
আর এসকেবির একবারে সিল মারা রেখে নেবেন, এসকেবি ফার্নিচার।
হুম এসকেবি ফার্নিচার।
জি এখন আমি বড়টা একটু ফোল্ডিং করে রাখি। এটা হচ্ছে সবচেয়ে হেভি, এটার দাম কত?
ওকে, হুম, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা একটু বাইরে রাখো।
হুম
আচ্ছা এখন অনেক লোক আছে ভাই আমার আর একটু নর্মাল চলে, এত হেভি লাগে না, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোর সেম সেম,
হুম আচ্ছা, মানে জং মরিচের গ্যারান্টি একশো বছর সেম থাকবে।
একশো বছর গ্যারান্টি আপনি যেটা নেন আমার থেকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে দুশো এক।
হুম, দুইশো এক।
এটা কিন্তু not magnet, আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা,
এটার মধ্যে আবার ক্লিপ আছে, ক্লিপ দিয়ে লাগা রাখতে পারেন। জাস্ট আমি আগে এভাবে দেখাই, পরে ক্লিপ দিয়ে এটা সবগুলো আমি দেখা দিব।
হুম হুম হুম
আচ্ছা এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ not magnet still, দেখছেন এগুলা?
এইটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা নেন একশো বছরের কিন্তু গ্যারান্টি। এখানে লেখা আছে না এসকেবি লেখা আছে, এই যে এই সাইডে লেখা আছে, এই যে এই যে এই সাইডে লেখা আছে এসকেবি, এই যে এসকেবি লেখা আছে, সিল থাকবে এসকেবি ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে এই সাইডে কিন্তু লেখা আছে এসকেবি ফার্নিচার।
আচ্ছা এটা সাইজটা একটু মাপি দেখা দিই।
ওকে, এইটা কত ইঞ্চি সাইজ ভাইয়া?
এই যে দেখেন, এটা কিন্তু আপনার পুরোটা হচ্ছে, একটু ধরিয়ে রেখেন দিই,
হ্যাঁ, এইটাও পাঁচ ফিট প্লাস।
পাঁচ ফিট প্লাস। আবার কিন্তু পাশে কিন্তু একটু কিন্তু পাশে সবগুলো একই সাইজ, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি, এটাও বাইশ ওটাও বাইশ, সবগুলো পাশে একই মাপ।
আচ্ছা, হ্যাঁ, বাইশ ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
তো আসলে এটা এটা কিন্তু আবার ছোট করা যাবে।
হুম,
এটার দাম দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সবাই যাতে নিতে পারে।
পঁয়ত্রিশশো।
আর আমানত কুকারিজ একটা নাম করা দোকান কিন্তু ঢাকা নিউ মার্কেট Biswas Builders।
হ্যাঁ, হুম
আমি দীর্ঘদিন থেকে কিন্তু ব্যবসা করতেছি ইনশাল্লাহ, সততার মাধ্যমে আল্লাহর রহমতে আমার প্রোডাক্টগুলো ইউজ করার পরে ইনশাল্লাহ মন থেকে আপনারা আলহামদুলিল্লাহ দোয়া করবেন।
হুম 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 হুম
আর আমার অনেক প্রবাসী ভাই আছে, ওরা ভালো প্রোডাক্ট খোঁজে, তো ভালো প্রোডাক্ট যারা নেবেন আমানত কুকারিজ ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মানে ভালো দামে কম ইনশাল্লাহ।
রাইট, হুম হুম দামে কম।
এসকেবির মাল যে কোনো মাল এসকেবি নাও, আমার এখানে অনেক ইলেকট্রনিক্স কোনো blender, rice cooker, pressure cooker অনেক কিছু আছে। অন্য কিছু যদি আপনাদের সাথে লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, তাহলে এটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটাও দেখেন এই যে ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে?
হুম,
এটা আপনি ইচ্ছে করলে একটা ইউজ করতে পারবেন, দুটো ইউজ করতে পারবেন। আর এখানে জি দুশো এক।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো এক নম্বর মডেল।
আর এখানে হচ্ছে যে ছোটোখাটো ফ্যান ট্যানগুলো অথবা এগুলো করার জন্য, এটা প্যাকেটটা আমি দেখা দিচ্ছি, দুশো একের মডেলটা দেখা দিই।
আচ্ছা, হুম,
এই যে এখানে লেখা আছে মডেল নাম্বার, ঠিক আছে, দুশো এক।
দুইশো এক।
এটা এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, হাতে হাতে নিতে পারেন।
হুম, ওকে, আরো একটা আছে।
আচ্ছা আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে আপনার দুশো দুশো দুই, ওটা দুশো দুই মনে হয়, হ্যাঁ দুশো দুই।
হুম, দুইশো দুই। আচ্ছা, ওকে, আরেকটা মডেল কিন্তু আছে, দুইটা মডেল দেখাই দিলাম, আরো একটা মডেল এই যে দেখেন।
ওটার প্যাকেটটা বাইর করো। এই যে অনেকজনের সিম্পলের মধ্যে চাও, তো এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে এটা আছে দুশো দুশো দুই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুইশো দুই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসলে যত মডেলে দেখাইছি দুশো এক আর দুশো চার হচ্ছে সবচেয়ে ভালো ভালো সাইজ, কিন্তু দুশো ষাটটা বেশি চলে।
আচ্ছা, দুইশো এক আর হচ্ছে দুইশো চার।
আরে তো এটা রাখছি, দেখা দিচ্ছি।
হ্যাঁ,
আরো অনেক মডেল আছে, সব মডেল কিন্তু চলে না, ওই দুটো মডেলে কিন্তু সবচেয়ে ভালো।
হুম হুম হুম, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
যেমন এগুলোর দাম হচ্ছে আপনার তেত্রিশশো টাকা, এটা দুশো টাকা কম আছে, তেত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এর আগে যে দুইটা দেখাইছি আমরা।
কিন্তু ভালোর মধ্যে হচ্ছে দুশো এক আর দুশো চার, যে দুইটা দেখাচ্ছি এগুলা সবচেয়ে ভালো মালের মধ্যে এগুলা,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
এটা তেত্রিশশো টাকা।
ওকে, তাহলে আমরা তিনটা মডেল কিন্তু দেখাই দিলাম, আপনারা শুধু শেয়ার করে টাইমলাইনে রাখবেন আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যে মডেলটা পছন্দ হবে।
হেভি জি জি জি।
হ্যাঁ,
আর আপনারা কি বেলে নেবেন আমি এগুলো একটু বলে দিচ্ছি।
হুম,
ঢাকার ভিতরে ঢাকার বাইরে কি বেলে কিনবেন আমি একটু বলে দিই।
হ্যাঁ, ওকে,
এটা খোলে, এটা খুলে দেখায়। ঢাকার ভিতরে যারা ঢাকা নিউ মার্কেট, এটা কিন্তু একটা নাম করা market, Dhaka New Market Biswas Builders.
হুম হুম,
তো বিশ্বাস বিলাস আপনি কি বেলে আসবেন, হেভিটা একবার হেভিটা হচ্ছে ইউজ করে আপনি শান্তি পাবেন।
এইটা হচ্ছে সবচেয়ে হেভিটা। হ্যাঁ,
তো তারপর আমি আবার একটু খুলে দেখা দিলাম।
ওকে, হুম,
হ্যাঁ, এটা এটা খোলো, এই যে এটা হচ্ছে সবচেয়ে হেভি, মানে দুশো চার।
দেখেন, হুম হুম, দুইশো চার।
আচ্ছা, ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে কি বেলে আপনারা নেবেন?
হুম
ঢাকার ভিতরে যারা আমার শোরুমে আসবেন তাদের সিস্টেমটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কিন্তু ইমো Whatsapp আছে, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম হুম, ওকে,
আর আমার দোকান নাম্বার, দোকান হচ্ছে AMANAT CROCKERIES, একশো সাতাশ নাম্বার আমার দোকান, বিশ্বাস বিলাস নিচতলা, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর বলা হয়, নিচতলা একশো সাতাশ নাম্বার।
হুম, সাতাশ, হুম, হ্যাঁ,
যদি না চিনেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি আমাদেরকে ফোন করলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে দিয়ে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে মাল হাতে পাইলে বুঝি শুনি নি মানে আমাকে এ করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু ভাই আমাকে ভিডিও কলে দেখে আমি এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে, পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে আমাকে ইনশাল্লাহ দিয়ে ফ্রি করবেন আপনি।
ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখতে হবে, আর আমাদের সাত্তার ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি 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 জি। কিন্তু অনেক প্রতারক আছে তো ভাই, অনেক সময় ওই যে টাকা নিয়ে যায়, মানুষে বলতে টাকা মার যায়, তো এই জন্য বলতেছি আমার সাথে কথা বলি, ভিডিও কলে দেখি, আমার সাথে সরাসরি কথা বলি, অর্ডার করবেন, টাকা মার যাবে না, টাকা মার দিলে ভিডিও কলে দেখাবে না, রাইট?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, যারা প্রতারক তারা কিন্তু কখনো ভিডিও কল রিসিভ করে না। হ্যাঁ, ওকে, তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা এটাই কথা, আর কিছু না,
চাইলে অবশ্যই এই ঠিকানায় এসে AMANAT CROCKERIES থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।